আসসালামু আলাইকুম। আপনি বা আপনার কেউ কি দীর্ঘদিন ধরে হাঁটু, কোমর বা জয়েন্টের ব্যথায় ভুগছেন? তাহলে সমাধান এখন আপনার হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন ঢাকার মিরপুরে। আমাদের এই পেন রিমুভার অয়েলটি 100% ন্যাচারাল ও হালাল উপাদানে প্রস্তুতকৃত। এই তেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার দীর্ঘদিন ধরে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা অথবা বাতের মতো জটিল ব্যথার কার্যকরী সমাধান আমাদের এই পেন রিমুভার অয়েলটি। আমাদের রয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত BCSIR certificate, তাই নির্দ্বিধায় আমাদের এই পেন রিমুভার অয়েলটি ব্যবহার করতে পারছেন। আমরা কিন্তু দিচ্ছি আমাদের এই তেলের 100% মানি ব্যাক গ্যারান্টি। অর্থাৎ যদি আপনার মনে হয় আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনার কোনো ধরনের উপকার হয়নি, শুধুমাত্র আমাদের কাছে এই বোতলটি নিয়ে আসবেন, আমরা পুরো টাকায় রিফান্ড করে দিব। বাজারে অসংখ্য এই পণ্যটি থাকতে পারে, তবে আমরা আমাদের প্রোডাক্টটিতে দিচ্ছি গ্যারান্টি যে আমাদের পণ্যটি সেরা। অসংখ্য মানুষ আমাদের এই Ruhafiya পেইন রিমুভার অয়েলটি ব্যবহার করে উপকৃত হয়েছে। আমাদের এই পণ্যটি আপনি কিনতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আমাদের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি প্রথম 100 জনকে 37% ডিসকাউন্ট। আমাদের এই পণ্যটি চাইলে সরাসরি ঢাকার মিরপুর 60 ফিট থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এছাড়াও কিন্তু আপনি চাইলে আমাদের পেজে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।